আসসালামু আলাইকুম। আমাদের একটা ইনডোর এসি, গ্রে এসি gas charge করা হচ্ছে 410। এখন কমপ্লিট হয় নাই, গ্যাস করা হচ্ছে। রানিং প্রেশার যাই হোক,
রানিং প্রেশার আমি দেখতে পারি গ্যাসটা বলো।
মনে হয় শেষের দিকে কমপ্লিট। এখন দেখি কত উঠেছে। আপনার 95 পর্যন্ত উঠেছে, আরও কিছু গ্যাস লাগবে, সীমিত গ্যাস। কুলিংটা মোটামুটি ভালোই, ঠান্ডা পরিবেশটাও। দেখি আর কিছু কি পরিমাণ গ্যাস লাগে।
আপনি গ্যাস যদি কম দিই।
এখন প্রেশার আছে, রানিং প্রেশার 105।